দর্শক বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কান্তজীউ মন্দিরে। আমাদের সাথে আমার বন্ধু
আমি কৌশিক, রাহুল,
কৌশিক, রাহুল,
শাহরিয়ার,
হাসি দেও, আর এই যে কুশল,
হাই, আমি অভি।
অভি, আর এই যে ইমরান। হ্যাঁ হ্যাঁ, নয়নকে দিছি তো।
আবার আবার ভিডিও হবে।
শুরু হলো আমাদের কান্তজির মন্দিরের উদ্দেশ্যে যাত্রা। আমরা আটজন বন্ধু মিলে আজকে কান্তজির মন্দিরে যাচ্ছি। দিনাজপুর শহর থেকে বাসে অথবা অটোরিকশায় করে আপনারা কান্তজির মন্দিরে যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা। বাসে করে গেলে আপনারা কান্তনগর মোড়ে নামবেন এবং সেখান থেকে অটোরিকশায় কান্তজির মন্দিরে যেতে পারবেন। যেতে যেতে আপনাদের পথের মধ্যে পড়বে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র। আপনারা চাইলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে একবার ঢু মেরে যেতে পারেন।
দেখতে দেখতে আমরা চলে এলাম কান্তনগর মোড়ে, যা এখন তেভাগা চত্বর নামকরণ করা হয়েছে। আপনারা যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন তা হলো ব্রিটিশ বিরোধী সাঁওতাল আন্দোলনের। এদের মধ্যে একজন হলেন সিধু মুর্মু এবং আরেকজন হলেন কানু মুর্মু। সিধু মুর্মু ছিলেন ঔপনিবেশিক ব্রিটিশ শাসন ও নির্যাতন বিরোধী অন্যতম যোদ্ধা এবং প্রধান নেতা। সাঁওতালদের অধিকার প্রতিষ্ঠায় সরাসরি বহু যুদ্ধ পরিচালনা করেছেন তিনি। আঠারোশো ছাপ্পান্ন সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সাঁওতাল বিদ্রোহে ব্রিটিশ বাহিনীর গুলিতে তিনি শহীদ হন। কানু মুর্মু ছিলেন সাঁওতাল বিদ্রোহের অন্যতম যোদ্ধা। ব্রিটিশ সরকার এবং জমিদার মহাজনদের শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে তার সহোদর সিধুর সঙ্গে সংগ্রাম ও বিদ্রোহে বলিষ্ঠ ভূমিকা রাখেন। আঠারোশো ছাপ্পান্ন সালের তেইশে ফেব্রুয়ারি তৎকালীন ব্রিটিশ সরকার তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করে।
মন্দিরের ভিতরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। করোনার এই সময় দেখছেন পুরো এলাকাটা মোটামুটি ফাঁকা, শুধুমাত্র পুজোর সময় হয়তো কিছু ধর্মীয় মানুষের আনাগোনা হয়। আর ওই যে ওদিকে কিছু বট গাছের আশেপাশে দোকান দেখতে পাচ্ছেন আপনারা, দোকান। এটা মেলা মেলা হয় বিভিন্ন সময়। আর এমনি এই যে ছোট ছোট দোকান এগুলো তো থাকেই। এই তো প্রবেশ পথ মন্দির খোলা আছে না? এই যে আমার সাথে বন্ধু ইমরান, বাকিরা বাইক এখনো মনে হয় ভিতরে ঢুকতে পারেনি। কই? ও আচ্ছা, চলে এসেছি তো। এই যে প্রবেশ পথ, আমরা ভিতরে ঢুকছি। স্বাস্থ্যবিধির কিছু কথা লেখা এখানে। পুরো এলাকাটাই ফাঁকা। আর এই যে দেখুন, আজকে কিন্তু প্রচন্ড গরম, আবহাওয়া কিন্তু প্রচন্ড গরম, থার্টি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কান্তনগর মন্দির উপমহাদেশের মন্দির স্থাপত্যের একটি অপূর্ব নিদর্শন। দিনাজপুরের প্রখ্যাত মহারাজা প্রাণনাথ ও তদীয় পোষ্যপুত্র রামনাথ সতেরোশো চার খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এ মন্দির নির্মাণ করেন। পঞ্চাশ ফুট বর্গাকৃতির ত্রিতল বিশিষ্ট ইটের তৈরি এ মন্দিরটি একটি উঁচু মঞ্চের উপর নির্মিত। এটি একটি নবরত্ন মন্দির। মন্দিরের নিচতলার ছাদ ও দ্বিতলের ছাদের চার কোণে চারটি করে মোট আটটি অলঙ্কৃত চূড়া বা রত্ন এবং ত্রিতলের ছাদের মধ্যস্থলে রয়েছে বৃহদাকারের কেন্দ্রীয় চূড়ার ধ্বংসাবশেষ।
মন্দিরের সম্পূর্ণ বহির্গাত্র পোড়ামাটির উৎকৃষ্ট ফলক চিত্রের অলঙ্করণে সুশোভিত। এ সমস্ত ফলকচিত্রে উদ্ভিদ ও প্রাণীকুল, জ্যামিতিক নকশা, রামায়ণ ও মহাভারতের পৌরাণিক দৃশ্যাবলী এবং তদানীন্তন সামাজিক ও অবসর বিনোদনের চমৎকার দৃশ্য খচিত রয়েছে।
দিনাজপুরে অবস্থিত কাহারোল উপজেলার কান্তনগর এই কান্তজির মন্দিরটি উপমহাদেশের সর্ববিখ্যাত Terracotta র মন্দির। এখানে এই মন্দিরটি স্থাপিত করেন এই অঞ্চলের মহারাজা রাজা প্রাণ মহারাজা প্রাণনাথ। পরে এই তার পোষ্যপুত্র রাজা রামনাথ এই এই মন্দিরের কাজটি সম্পন্ন করেন। এবং এই এই মন্দিরে আসলে Terracotta র জন্য অত্যন্ত বিখ্যাত এই উপমহাদেশে। এবং এই মন্দিরের গায়ে খচিত রয়েছে মহাভারত, রামায়ণের বিভিন্ন কাহিনী এই মন্দিরের দেয়ালে পরিস্ফুটিত রয়েছে। এবং এখানে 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 এই এই মন্দিরে রাধাকৃষ্ণের কান্তজির বিগ্রহ এখানে থাকে, কান্তজির বিগ্রহের এখানে পূজা হয়। এবং রাজপ্রথা অনুযায়ী এই তখন সেই শতাব্দী থেকেই মহারাজা এখানে সেই রাধাকৃষ্ণের পূজা করতেন। এবং রাজপ্রথা অনুযায়ী এখানে একটা নিয়ম আছে, রাজার রাজার নিজের বাড়ি হচ্ছে দিনাজপুর, দিনাজপুর রাজবাড়িতে যখন জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমীর আগে এই পাশে এই পুনর্ভবা নদী, ঢেপা এবং কাঞ্চন যাই বলেন, এই নদী দিয়ে নৌপথে যাত্রা করে কান্তজি বিগ্রহ যায় দিনাজপুরে রাজবাড়ি। এবং রাজবাড়িতে তিন মাস থাকার পর পুনরায় যখন রাস পূর্ণিমা হবে, রাস পূর্ণিমার আগে আবার সড়কপথে কান্তজি মন্দিরে এই বিগ্রহ আসে। এই ছিল রাজপ্রথা। এই রাজপ্রথা এখনো ধরে রেখেছে। এই বর্তমানে এই মন্দিরটি দিনাজপুর জেলা প্রশাসনের আন্ডারে, রাজদেবোত্তর স্টেটের আন্ডারে, এবং এই মন্দিরের ট্রাস্টি হচ্ছে দিনাজপুর জেলা প্রশাসক। এবং এখানে একজন এজেন্ট নিয়োগ থাকে।
তারাই এই মন্দিরের তত্ত্বাবধান করেন এবং এখানে পুরোহিত আছেন নিত্য প্রয়োজনে প্রত্যেকদিন এখানে পূজা অর্চনা হয় এবং ধর্মীয় রীতিনীতি সব এখানে পালন করা হয়। প্রচুর পুণ্যার্থী, দর্শক এখানে রাস পূর্ণিমায় ভিড় করেন। এখানে এখানে কানায় কানায় ভর্তি থাকে এখানে ভক্তবৃন্দ দিয়ে। এখন এই এবং যখন রাস পূর্ণিমা হয় প্রচুর লোকজন হয় এবং এছাড়াও বিদেশি দেশ বিদেশের বহু মানুষ, উঁচু মানের লোকজন এবং মানুষ এখানে এই মন্দিরটি দেখার জন্য আসেন। এই মন্দিরটি নিদর্শনটি তারা দেখে দেখে হুম
হ্যাঁ বলছে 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 যে কুয়া
এখান থেকে দেখা আপনারা একটি কুয়া দেখতে পাচ্ছেন। এই কুয়ার পানি দিয়েই, এই কুয়ার জল দিয়েই অ্যাকচুয়ালি আমাদের শ্রীকৃষ্ণ কান্তজির প্রত্যহ সে স্নানের কার্যাদি জল এখান থেকে পূজার জাতির কাজের জল এই কুয়া থেকেই নেওয়া হয় এবং মহারাজার সময় থেকে এই কুয়া থেকে এভাবেই এই প্রথা অনুযায়ী এই জল দিয়েই পূজা অর্চনা এবং কান্তজির যে স্নান সে এই জল দিয়েই করা হয়ে থাকে।
প্রকৃতি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এই যে মন্দিরটি যখন প্রথম অবস্থায় যেরকম ছিল তার একটি নমুনা। মন্দিরটি উপরে নয়টি গম্বুজ ছিল, কিন্তু এক সময় প্রলয়ঙ্কারী ভূমিকম্পের কারণে উপরে আটটি গম্বুজ ভেঙে যায়।
লাইন এটা মোগল, ওই যে হ্যাঁ হ্যাঁ মোগল সম্রাটের ইতিহাস।
এটা হচ্ছে এগুলো কি নিচের লাইনে যেটা, এটা হচ্ছে মোগল সম্রাটদের ইতিহাস।
ওই যে হুকা খাচ্ছে বসে, হ্যাঁ বসে, ওই যে হাতি ঘোড়া সেনা সৈন্য, এটা হচ্ছে মোগলের কাহিনী।
আচ্ছা এটা হ্যাঁ, আচ্ছা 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 মোগল সাম্রাজ্যের কাহিনী। হ্যাঁ, তার উপরে
হ্যাঁ, আর উপরেরটা হচ্ছে আমাদের রামায়ণ।
আচ্ছা রামায়ণ, রামায়ণের হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রাজা দশরথ, তার ছেলে রাম, লক্ষ্মণ, সীতা, ওই যে দশমুণ্ড রাবণ, ওই যে যুদ্ধের সিন, ওইটা উপরেরটা। এই যে এই যে এটা যুদ্ধের সিন, এটা হচ্ছে রামের ইতিহাস, রামের দল, আর ওদিকে হলো রাবণের দল। ওই যে দশমুণ্ড, ওই যে দেখা যাচ্ছে না হনুমান।
হুম।
আখের রস খাচ্ছে।
তোর ক্ষুধা পাইছে, কি খাইছিস তুই জানিস?
হুম,
পাগল লোক নাকি ভাই, উড়া একটু ফেলা দিত।
গালও লাল দেখাচ্ছে, ওরে বাবা। হুম, হ্যাঁ মেকা, এই বন্ধুকের নাম হচ্ছে, হ্যাঁ, আজকে যার জন্যই আমাদের এই
এই মন্দিরের কাজটি সম্পূর্ণ করেন এবং এই মন্দিরটি গোটাটা Terracotta র কাজে সমৃদ্ধ। ওদিক থেকে সারা পাটিরা হাসতেছে,
হবে, সমস্যা নাই, হবে, এটা ফুটেজ আমি কাটে দেবো, তুই এডিট পারবো।
তো চালি।
শোন।
এবং এই মন্দিরের গায়ে খচিত রয়েছে মহাভারত।